দর্শক সবাইকে Mostafa World-এ স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা টু সাজেক জার্নির আদ্যপান্ত। তো সাজেক যাওয়ার জন্য ঢাকা থেকে খাগড়াছড়িগামী যে কোনো একটা বাসে আমরা উঠে যাব। এরপর খাগড়াছড়ির দীঘিনালায় সেই গাড়িটা থামবে, সেখান থেকে আবার জিপ গাড়ি, যেটাকে স্থানীয়ভাবে চাঁদের গাড়ি বলা হয়, সেই চাঁদের গাড়ির মাধ্যমে সাজেক যেতে হবে। আর এই জিপ গাড়িগুলো অনেক সকালে ছাড়ে দেখে আমরা ঢাকা থেকে রাতের গাড়িতে রওনা দিব। আর ভিডিওটা দীর্ঘায়িত করব না দেখে আমরা রাতের কোনো দৃশ্য এখানে ধারণ করিনি। আমরা সকাল হওয়ার পরে বাসের সেই দৃশ্যটুকু নিয়েছি। এরপর সামনে আমরা বাস থেকে নামার পরে জিপ গাড়ি যে ভ্রমণ করব, চাঁদের গাড়ির কিছু কিছু অংশ ধারণ করে দেখানো হবে। তো চলুন দেখতে থাকি। বাস থেকে নামার পালা। আমাদের জার্নির প্রথম ধাপ ছিল bus journey Dhaka to Sajek. আমরা খাগড়াছড়ির দীঘিনালা বাস স্ট্যান্ডে বাস থেকে নামলাম। এর পরের যাত্রা হবে চাঁদের গাড়ি। আমরা প্রথম অংশ বাসে করে এসে পড়লাম, পরের অংশ এখন চাঁদের গাড়িতে যেতে হবে। এখন চাঁদের গাড়ির জন্য অপেক্ষা। আমরা চাঁদের গাড়িতে উঠবো, উঠে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। বাকি যেটুকু সময় লাগে। রাস্তার উল্টা পাশে আমাদের জন্য চাঁদের গাড়ি অপেক্ষা করছে, দাঁড় করানো আছে। এই যে চাঁদের গাড়ি, আমরা এই গাড়িতে করে এখন সাজেকে রওনা দিব। আমরা চাঁদের গাড়িতে উঠে পড়েছি এবং আমাদের গাড়িগুলো ছেড়ে দিয়েছে। এখানে বলে রাখি, দীঘিনালা থেকে গাড়ি ছাড়ার পরে কিছু দূর গেলেই সামনে আর্মি চেকপোস্ট রয়েছে এবং সেই চেকপোস্টে সব গাড়িগুলো চেক করার পরে একসঙ্গে সাজেকের উদ্দেশ্যে ছাড়ার ব্যবস্থা করা হয়। দেখতে দেখতে আমরা আর্মি চেকপোস্টে চলে আসলাম। এখন এখানে সব গাড়ি চেকিং করা হবে। এইখানে হচ্ছে আর্মি চেকপোস্ট। এই জায়গায় প্রত্যেকটা টুরিস্টকে এন্ট্রি করে যেতে হয়।
তো এই চেকিংয়ের ফাঁকে বলে রাখি, দীঘিনালা থেকে চাঁদের যে গাড়িগুলো ছাড়া হয় সেটা মোটামুটি সকাল 9টার ভিতরে ছাড়া হয় এবং সব গাড়িগুলো একসঙ্গেই ছাড়ার ব্যবস্থা করা হয়। তাই এই টাইম হাতে রেখে আমাদেরকে রওনা দিতে হবে। আর এই চাঁদের গাড়ি ভাড়া সম্পর্কে বলে রাখি, প্রত্যেকটা গাড়ি সাজেক যাওয়া আসা 10 থেকে 11 হাজার টাকা ভাড়া নেয়, আর প্রত্যেকটা গাড়িতে 10 জন করে বসা যায়। আর যারা অল্প সংখ্যক আসবেন ফ্যামিলি নিয়ে, তাদের জন্য সিএনজির ব্যবস্থা রয়েছে। সিএনজি ভাড়া 6000 টাকা, 3 থেকে 4 জন বসা যায়। এখানে কিছু পাহাড়িদের নিবাস এবং ছোট্ট একটা বাজার গড়ে উঠছে। বন্ধুরা, সামনে যে ঢালটা দেখা যাচ্ছে, আমরা এখন সাজেকের একদম কাছে চলে আসছি। এই ঢালটা পাড়ি দিলে আমরা একদম সাজেকের সেই চূড়ায় উঠে যাব। তো এখানে ওঠার জন্য প্রত্যেকটা জিপ গাড়ি একটা ব্রেক দেয়, কারণ অনেক শক্তি লাগে, লম্বা পাহাড়ি রাস্তা আসার কারণে ইঞ্জিন যে গরম হয়ে যায়। হ্যাঁ, তো সাময়িক একটা বিরতি দেয় 5-10 মিনিটের, ইঞ্জিনটা একটু ঠান্ডা করে নিয়ে আবার যেন ফুল স্পিডে একটা বুস্ট এনার্জি নিয়ে যেন এই উচ্চতাটা পাড়ি দিতে পারে। দেখেন দেখেন, এটা হচ্ছে অনেক খাড়া একটা ঢাল। আমরা আরও সামনে গেলে এই ঢালটা দেখব, আপনাদেরকে দেখাবো। এই ঢালটা অনেক খাড়া এবং অনেক ভয়ঙ্কর। আমরা এখানে 5 মিনিটের বিরতি দিব।
অবকাশ কোনটা ভাই? অবকাশ এটা?
আমরা সাজেকে চলে আসলাম,
অবকাশ এসে পড়েছি, নামেন।
আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। আমাদের রিসোর্টের নাম হচ্ছে অবকাশ রিসোর্ট, যেটা এই যে পাশেই।
এই সুশান্ত দাদা, আমরা গতবার যেখানে আছি ওইখানেই তো।
এই হলো সাজেক ভ্যালি, আর সামনে আমাদের এই যে রিসোর্ট অবকাশ ইমানুয়েল ইকো রিসোর্ট,
যে যে জামা কাপড় আনেন নাই শেষে বুঝবেন।
এটা আমাদের রিসোর্ট অবকাশ। তো দেখেন আমরা কত উচ্চতায় উঠে এসেছি, অনেক উঁচু কিন্তু ভাই, পাহাড়টা অনেক উঁচু। আপনাদেরকে আর একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবেন, অনেক উঁচু।